আসসালামু আলাইকুম। তারা মেশিনারিজ আপনাদের জন্য নিয়ে আসলো খুবই চমৎকার একটি সেলাই মেশিন। তো দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে নিউ কন্ডিশনের একটি জোজি মেশিন। তো যারা টেইলার্স বা কারখানার জন্য এই ধরনের সেলাই মেশিন খুঁজতেছেন, আমার এই তারা মেশিনারিজ ময়মনসিংহে কিন্তু যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা কল দিয়ে যে কোনো ধরনের সেলাই মেশিন সম্পর্কে জানতে পারবেন। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় সেলাই মেশিন সহ বিভিন্ন মেশিনারিজ নিতে পারবেন। আর অবশ্যই আমাদের লোকেশনে আসলে দেখে বুঝে আরও চমৎকার। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইনভার্টার ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং এবং ক্রয় বিক্রয় এর সুযোগ। আর তারা মেশিনারিজ ভিজিট করতে হলে আপনাদেরকে আসতে হবে ময়মনসিংহ বাইপাস। ময়মনসিংহ বাইপাস এসে আমাকে ফোন দিলেই আমি আপনাকে রিসিভ করব। আর আমাদের ঠিকানা হচ্ছে ছাব্বিশ নং ওয়ার্ড, সদর, ময়মনসিংহ। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাকশন মোটর বা জাহাজের মোটর, জাপান, এনএইচডিকে, জিওটু সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।